আপনারা দেখছেন SB Times news. খবর পড়ছি আমি সুস্মিতা। 2025 পঞ্চায়েত নির্বাচনের তারিখ ঘোষণা হওয়ার সাথে সাথে বিভিন্ন রাজনৈতিক ও অরাজনৈতিক দলের হয়ে প্রার্থিত্ব পেয়ে প্রতিদ্বন্দ্বিতা করার দৌড়ঝাঁপ আরম্ভ হলো প্রার্থীদের মধ্যে। আজ 2025 পঞ্চায়েত নির্বাচনের মনোনয়নপত্র দাখিল করার আজ অন্তিম দিন। রাজ্যের বিভিন্ন জায়গার সঙ্গে সঙ্গে কাছাড় জেলা লক্ষ্মীপুর বিধানসভায় পঞ্চায়েত নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার প্রার্থীদের মনোনয়নপত্র দাখিল করতে দেখা যায়। শাসক, বিরোধী ও নির্দলীয় প্রার্থীদেরকেও আজ লক্ষ্মীপুর সম জেলায় চারটি জেলা পরিষদ সদস্য আসন এবং 31টি আঞ্চলিক পঞ্চায়েত আসন এবং তিন শতাধিকের অধিক গ্রুপ সদস্য আসনে আজ মনোনয়ন দাখিল হলো লক্ষ্মীপুর সমজেলা আয়ুক্ত কার্যালয়ে। শাসক দল ভারতীয় জনতা পার্টির এক বিশাল র্যালির মাধ্যমে লক্ষ্মীপুরের বিধায়ক তথা মন্ত্রী কৌশিক রায়ের উপস্থিতিতে দলীয় প্রার্থীরা নিজ নিজ মনোনয়ন দাখিল করেন। লক্ষ্মীপুর সমজেলায় পঞ্চায়েত নির্বাচনের প্রত্যেকটি আসনে ভারতীয় জনতা পার্টির প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। অন্যদিকে ভারতীয় জাতীয় কংগ্রেসের জেলা পরিষদের চারটি আসনে মনোনয়ন দাখিল করা হয়েছে, কিন্তু আঞ্চলিক পঞ্চায়েতের সব কয়েকটি আসনে প্রার্থী দিতে পারেনি ভারতীয় কংগ্রেস দল। আজ মনোনয়নপত্র দাখিল করার অন্তিম দিন লক্ষ্মীপুর সমজেলা আয়ুক্ত কার্যালয়ে সকাল 10 ঘটিকা হইতে বিকেল 3 ঘটিকা পর্যন্ত মনোনয়নপত্র গ্রহণ করা হবে। Bureau report, SB Times news.
Lakshmipur বিধানসভার চারটি জেলা পরিষদ আসনে প্রার্থী, চারজন প্রার্থী সহ 31টি আঞ্চলিক পঞ্চায়েত আসনে ভারতীয় জনতা পার্টি এবং এজিপি জোটের 31 জন প্রার্থীকে নিয়ে আমরা আজকে এখানে আমাদের মনোনয়নপত্র জমা দিয়েছি। চারটি জেলা পরিষদে ভারতীয় জনতা পার্টি প্রতিদ্বন্দ্বিতা করছে। 31টি আঞ্চলিক পঞ্চায়েতের মধ্যে 30টিতে ভারতীয় জনতা পার্টি এবং লালপানি গাঁও পঞ্চায়েতের আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদে আমাদের জোট অসম গণপরিষদ প্রতিদ্বন্দ্বিতায় আছে। আমরা তাদের সমস্ত কার্যকর্তাদের সবাইকে নিয়ে আজকে আমরা মনোনয়নপত্র জমা দিয়েছি। আর আমরা নিশ্চিত যে লক্ষ্মীপুরের জনগণ এবার লক্ষ্মীপুরে 31টি আঞ্চলিক পঞ্চায়েতে বিজেপি জোটকে এবং চারটি জেলা পরিষদে ভারতীয় জনতা পার্টির জোটকে এখান থেকে বিপুল ভোটে নির্বাচিত করবেন, এই আশা আমরা দেখছি। এবং সঙ্গে সঙ্গে এটাও বলি যে আগামী দিনে মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের নেতৃত্বে, মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে আমরা চাই যে লক্ষ্মীপুরের উন্নয়ন যাতে আরও ত্বরান্বিত হোক, লক্ষ্মীপুরের পঞ্চায়েত ব্যবস্থা সুন্দর সুষ্ঠুভাবে যাতে আমরা জনগণের সেবায় ভারতীয় জনতা পার্টি কাজ করতে পারে, সেই অঙ্গীকার নিয়ে, সেই সংকল্প নিয়ে আজকে আমরা মনোনয়নপত্র জমা দিয়েছি। ভারতীয় জনতা পার্টি জয় হবে। আর এখানে বিভিন্ন আসনে কংগ্রেস তাদের প্রার্থী দিতে পারেনি, জোর জবরদস্তি করে তারা কেউ প্রার্থী দিয়েছেন। অনেক প্রার্থীরা আমাকেও ফোন করেছেন, যোগাযোগ করছেন, যারা আমাকে জোর জবরদস্তি করে বলা হচ্ছে যে একটা ন্যাশনাল পার্টির টিকিট নিয়ে নেন, নিয়ে নেন, এরকম জোর করা হয়েছে। কিন্তু যারা প্রার্থী তারাও জানেন, আর লক্ষ্মীপুরের জনগণও জানেন যে উন্নয়ন যদি করতে হয় তো ভারতীয় জনতা পার্টির সঙ্গে থাকতে হবে। উন্নয়ন যদি লাগে তো নরেন্দ্র মোদীজির সঙ্গে, ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার সঙ্গে আমাদের করতে হবে। কংগ্রেসের বিষয়ে আপনাদের জানা আছে, আজকে পত্রিকায় দেখেছি আপনাদের এখানকার শিলচরের কোনো এক পত্রিকা আজকে একটা নিউজ আছে যে কংগ্রেসের যে অবস্থা, চিরকালই কংগ্রেস বিরোধী আসনে থাকবে, এরকম একটা দেখেছি এবং দুঃখ লেগেছে যে 130 বছরের পুরানা একটা রাজনৈতিক পার্টির টিকিট নেওয়ার জন্য কেউ ভিড় নেই, টিকিট নেওয়ার জন্য জেলা সভাপতিকে রিজাইন দিতে হচ্ছে, টিকিট দেওয়ার জন্য অফিস ছেড়ে বাড়িতে বসে টিকিট দিতে হচ্ছে। আর সঙ্গে সঙ্গে এটাও দুর্ভাগ্য যে আমরা দেখেছি আমাদের পার্শ্ববর্তী হাইলাকান্দি জেলায় সেখানকার জেলা সভাপতিকে কংগ্রেস কর্মীরা যেভাবে কলারে ধরে কাপড় চোপড় ছিঁড়ে ওনাকে রাস্তায় এনে মারপিট করেছে, এটা দিয়ে বোঝা যায় যে কংগ্রেস এর আজকের দিনে কি অবস্থা আছে। সুষ্ঠু হতে হয়, প্রতিদ্বন্দ্বিতা হওয়া দরকার। প্রতিদ্বন্দ্বিতা না হলে অনেকের অনেক রকমের কথা থাকে। আমরা গতকালকেও বলেছি, আজকেও বলছি যে একটা সুন্দর সুষ্ঠু নির্বাচন হোক। আমরা চাই যে কাছাড়ের প্রত্যেকটা পুলিং বুথে, গতকালকে কংগ্রেসের তরফ থেকে বলা হয়েছে যে বিজেপি কারচুপি করবে, ভোট গণনায় গন্ডগোল করবে। আরে, কংগ্রেস প্রার্থী দিতে পারছে না, তো সেখানে আমাদের দোষ কি? আমরা তো কংগ্রেসের প্রার্থী ঠিক করতে পারবো না। আপনারা আপনাদের মানুষের মধ্যে প্রার্থীদের, কেউ প্রার্থী হতে চাইছে না, কিন্তু আমরা চাই যে প্রত্যেকটা বুথে সিসিটিভি লাগুক। আমরা চাই পুরো একদম মাইক্রো অবজারভার পর্যন্ত যাতে প্রত্যেক বুথে আমরা দেওয়া হয়, এটা আমরা চাই। কাউন্টিংয়ের সময় যে একদম মাইক্রো অবজারভার, সিসিটিভি দিয়ে যাতে নির্বাচন হয়, কারণ আমরা জানি যে 100% আমরা জিতবো, তারপরে বিরোধীরা বলবে যে এটা নির্বাচনে কারচুপি হয়েছে। এই জন্য আমরা নির্বাচন কমিশনের কাছে চাই যে পুরা নিরাপত্তা দিয়ে, পুরা যে সিসি ক্যামেরা থেকে শুরু করে মাইক্রো অবজারভার দিয়ে যাতে নির্বাচন হয়, এটা আপনাদের মাধ্যমে আমি নির্বাচন কমিশনের কাছে দাবি জানাচ্ছি।